থাকি নাই।
মিথ্যা কথা আর বলো না, বহুত মিথ্যা কথা বলতেছো তুমি। দুই তিন হাজার বছর বয়স হয়ে গেছে, তুমি কারোর সাথে থাকো নাই না? বেয়াদব, এগুলো তো মিথ্যা কথা।
না,
তোমার বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে কেউ? তাদেরকে ডাকো। ইন্নাহু মিন, হ্যাঁ হ্যাঁ, তোমার বংশের কি?
আমার বংশে নাই, নাই,
হ্যাঁ, তোমার বংশের কি হয়েছে বুঝি নাই।
আমার বংশের কিছুই নাই। আমি বংশের কাছে যাই না, আমি আলাদা একাই থাকি।
একাই থাকো,
আমি বংশ জানি না।
বংশের কাছে যাও না? না, তোমার জাত কি? কোন জাতের তুমি? জাতটা বলো। তুমি কি ওরে বলছো আগে যে আমি তোমার বিয়ে করবো, তুমি অন্য জায়গায় বিয়ে করবা না, তোমার ভালোবাসি, তুমি ওর সাথে?
এরকম আমার সাথে কথা কই নাই, কেমনে বলবো তোমার পছন্দ করি?
তাহলে কথা এটা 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 তো তোমার অন্যায়, এটা তো তোমার দোষ।
মাথা ব্যথা।
তুমি একজনকে ভালোবাসবা, একঘেয়ে আমি ভালোবাসবো, তুমি তাহলে বলবা না, তাহলে এটা দোষ কার? তোমারই তো দোষ। তুমি একজনকে ভালোবাসবা, তার যে বলবা না, তার সাথে দেখা দিবা না, তাহলে কেমন ভালোবাসা এটা?
আমার গোপনে ভালোবাসি।
গোপনে ভালোবাসলে কি তাহলে এই এই মেয়েটার তো ক্ষতি হইতেছে। তুমি ক্ষতি করার অধিকার রাখো না তো, তোমার তো কোনো অধিকার নেই মেয়েটার ক্ষতি করার।
এখন জামাই বাচ্চা থেকে তাই ঠিক হবে।
এই মেয়ের ফ্যামিলি যদি তোমার কাছে মেয়ের বিয়ে দিত, মেয়ে যদি তোমার দেখতো, তোমার মাইনা নিত, তাহলে তুমি তার কিছু করতে পারতা। কিন্তু তোমার তো কেউ দেখে না, কেউ মাইনা নেয় নাই, তোমার সম্পর্কে কেউ জানে না, তাহলে তুমি কেন ক্ষতি করো তার? আমি তোমার সাথে ভালোভাবে কথা বলতেছি, আমার মেজাজ খারাপ করবো না বলে দিলাম। তুমি এখন
আমার আমি
তুমি এখন এই মেয়ের থেকে, মেয়ের শরীর থেকে চলে যাবা। তুমি এই মেয়ের কাছে থাকতে পারবা না, কারণ হচ্ছে গিয়া তোমার কোনো অধিকার নাই।
আমার
তুমি যদি ওর বিয়ে করতো, মেয়ে যদি তোমার দেখতো, তুমি যদি তাদের উপকার করতা, তাহলে একটা কথা মেনে নিতাম। তুমি তার ক্ষতি করো, এই মেয়েটার উপরে ক্ষতি করো। তুমি এই মেয়েকে ক্ষতি করো কেন? ভালোবাসলে কেউ কারো ক্ষতি করে?
এখন তো আমার ভালোবাসি না,
তাইলে এখন থাকো কেন ওর সাথে?
এখন থাকি আমার রাগ রাগ খাটাইতেছি,
হ্যাঁ, রাগ খাটাইতে আসো
দেখাইতেছি।
কেন? তোমার রাগ তুমি যে তোমার চোদ্দ গোষ্ঠীর উপরে খাটাবা, এই মেয়ের উপরে খাটাবা কেন? এই মেয়ে কি তোমার আত্মীয় যে তুমি মেয়ের উপরে রাগ খাটাবা? না তোমার বান্ধবী, কোনটা? মেয়ে তো তোমাকে চিনি না, দেখিই নাই, তুমি ওর সাথে রাগ খাটাও কেন?
কইলাম তো আমি পছন্দ করি এদিকে,
না, পছন্দ করতে পারবে না। তুমি পছন্দ করো তোমার জাতির যে, তুমি মানুষের পছন্দ করবা কেন? তুমি
আমার যাতে কোনো মেয়েটা আমার ভালো লাগে না।
জাতির মেয়ের তোমার ভাল লাগে না?
না,
তোমার নাম বলো, কি নাম?
বাপ মা আমার কোনো নামই রাখে নাই, নাম কি নাম কিছু মনে নেই।
তোমার সবাই কি নামে চিনে? তোমার কাজ কি, কি করো তুমি?
আমি সব জায়গায় ঘুরে বেড়াই।
ঘুরে ঘুরে বেড়াও। বয়স কত তোমার?
বয়স মেলা,
কত বলো?
দুই তিন হাজার তো বই।
এর আগে কয়টা বিয়ে করছো?
একটাও বিয়ে করি নাই।
কয়জনের সাথে থাকছো কি এরকম?
আর কারো জাতের নাম ভুলে গেছি, জাতের নাম জানি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ইরসালা আলাইকুম আশওয়াজুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما.